সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
স্বামী স্ত্রীর সম্পর্ক আর বাবা মায়ের সম্পর্কে কিন্তু তফাৎ আছে, তোমার সেটা বুঝতে হইব আয়ান।
মনি, তুমিও দাদু ভাইয়ের সাথে তাল মেলাচ্ছ? দাদু ভাই, আমি বুঝলাম না আজকেই কেন তোমাকে এসব বলতে হচ্ছে।
যত দিন যাবে ততই রুনার কিন্তু বয়স বাড়বে।
জবানবন্দি দিতে হবে, এটাই নিয়ম। লেখেন লেখেন, ঘটনার শুরু থেকে একদম শেষ পর্যন্ত লিখবেন।
জবানবন্দি দিয়ে দিলেই তো অফিসার আমার নামে চার্জশিট দিয়ে দেবে, আর চার্জশিট দিলেই জান্নাতের খুনি হয়ে যাব আমি।
না দাদু ভাই, আমি একদমই নিজেকে নিয়ে ভাবছি না, আমি মামুনকে নিয়েই ভাবছি। আচ্ছা ধরো মামুনের জন্য একজন যোগ্য মানুষ খুঁজে বের করলাম, সে মামুনের জীবনে আশীর্বাদ হয়ে আসবে নাকি অভিশাপ, সেটা কি করে বুঝবো?
আরে বোকা, আমরা তো বুঝে শুনেই সামনে এগোবো, আর সবার আগে তো আমাদের তিনজনের একমত হতে হবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, তোমার প্রস্তাবে তাহলে আমিও রাজি।
কিন্তু দাদি যান, মা কি রাজি হইব?
হ্যাঁ, ওই তো, সেটার দায়িত্ব তোকে আর আমাকেই তো নিতে হবে মনি।
হুম, কিন্তু দাদি যান, ভাবতেই না কেমন জানি খুশি খুশি লাগতেছে।
হ্যাঁ,
আয়ান, তুমি আজকে ওই যে বিয়া শাদীনের স্বপ্ন দেখছিলে না, আর আমি সেটার ব্যাখ্যা পর্যন্ত দিছিলাম, দেখছো?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
হ্যাঁ, তুমি বলেছিলে যে নিজের বিয়ের স্বপ্ন দেখলে পরিচিত অন্য কারো বিয়ে হয়।
হুম। আল্লাহ, সরি, আমি আর সময় দিতে পারতেছি না, বাকি আলাপ আসার পর হবে, ঠিক আছে?
আচ্ছা,
মনি সাবধানে, মামলা কিন্তু এখনো শেষ হয়নি।
হ্যাঁ,
হুম, এই যে আমি এখন বাইরে যাইতেছি, দুনিয়ার কোনো শক্তি আমারে বাসায় ফেরা পর্যন্ত আটকাইতে পারবো না। আসি দাদি, টাটা।
আচ্ছা।
দেখতেছো কি তুমি?
আশেপাশে নজর রাখতে হইব না, কেউ দেখলে।
দেখলে দেখুক, আজকে কেউ আমারে ঠেকায় রাখতে পারবো না।
জান্নাতের বাপ আগেই কিছু কইরেন না।
কেন, সমস্যা কি? খুন করুম আমি, কিন্তু তোমার চোখ মুখ দেখে মনে হইতেছে তুমি চিন্তায় পাচ্ছ না।
আরে আমি অন্য চিন্তায় আছি, এটা আপনি বুঝবেন না।
কেন বুঝুম না কেন? তোমার ওই স্বামী ভাইয়ের লোকজন যোগাযোগ করতেছে না, এই চিন্তায় তোমার চোখ মুখ শুকিয়ে গেছে, তাই না?
কি যে হইব আজকে।
কি হইব না হইব জানি না, মনির মরণ যে আজকে আমার হাতে সেইটা লেখা আছে।
আরে কি করতেছেন? আশেপাশে লোকজনে ভরা। আচ্ছা আপনি কি আমার কথাটা একটু ভাববেন না নাকি?
আচ্ছা, মনি এখনো বাইরেতেছে না কেন?
আজকে তো আদালতের তারিখও নাই, এমনও তো হইতে পারে আজকে সে সারাদিন বাসায় থাকবো, বাইরে হইব না।
কোনো সমস্যা নাই।
সমস্যা নাই? কি কইতাছেন? সারাদিন কি এখানে খাড়াই থাকবো নাকি?
তোর খাড়াইয়া থাকতে সমস্যা হইলে ওইখানে যাইয়া বইসা থাক, আমি খাড়াইয়া থাকুম। বাইরিছে বাইরিছে শয়তানটা বাইরিছে। জান্নাত মা, তোর কাছে মনিরে পাঠাইতেছি। আরে
এই খালি জান্নাতের বাপ মাথা ঠান্ডা রাখেন আস্তে।
তোর মাথা ঠান্ডা রাখ, পিস্তলটা বাইর কইরা গুলি একখান কইরা দিলেই তো কিস্সা খতম।
আরে কি কইতাছে এসব? যদি গুলি মিস হয়?
কেন মিসুবু কেন?
মিস হইব না? আপনি তো ঠিক মতো ট্রেনিংটাও করেন নাই।
চিন্তা করিস না, পিস্তল একেবারে লোড আছে, গুলি একটা মিস হইলে আরেকটা করো।
আরে জান্নাতের বাপ বুঝতেছেন না, এরকম সামনাসামনি যায় গুলি করে রিস্ক নেওয়ার দরকার নাই। মনিরে মান মারতে হইব গিয়ে একটা শুনশান জায়গায়, একেবারে চুপচাপ।
আরে চলে গেল তো।
খারান খারান যাক, অসুবিধা নাই, ওরে পিছু নিতে হইব। চলেন চলেন।
ধীরে ধীরে সাবধানে নিয়ে আয়। এই যে এখানে তুল তুল বসা না, শোয়াই দে, শোয়াই দে।
আচ্ছা,
পারবি?
সাবধানে। হ্যাঁ হ্যাঁ পারবো।
আমারে লাগবো, আমি ধরবো।
থাক আম্মা, সাগর পারবে।
হম, সাগর পারবো। যদি পারতো তাহলে তো কোনো চিন্তাই ছিল না।
কেন, কোনটা পারছি না আমি? সবই তো করছি।
আমার আর মুখ খোলিস না। তোর মতন জামাই থাকতে বউটারে এমনি মাইরা যায়, শরম করে না তোর?
আশ্চর্য, তুতুল তো সেদিন একাই গেল, আমি সাথে থাকলে না হয় একটা কথা ছিল।
আম্মা, শুধু শুধু সাগরকে কেন দোষছেন? আমি তো সেদিন ওকে যেতে মানা করেছিলাম।
শোনো, তুমি আর একদম কথা কইও না। এরকম ঝুঁকি আছে যাই নাও, তুমি কেমনে একা গেলা? হ্যাঁ, কেন জেদ করলা?
আম্মা, তুমি এখন তুতুলকে দোষছো?
তো তোরে দোষ দিতেছি না, দোষ দিতেছি তোরে। তুই জানোস যে চান্দাবাজরা ওরে অ্যাটাক করতে পারে, তারপরও তুই কেমনে ওরে একা ছাড়লি? হ্যাঁ, কেমনে ছাড়লি? আর ওর কাছে আসার আগেই ওই চান্দাবাজকে তো হাড্ডি গুড্ডি গুঁড়া করে দেওয়া উচিত ছিল।
আম্মা, ওরা তো থানায় ছিল, আমরা কেউই বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি ছাড়া পেয়ে ওরা চলে আসবে।
আর মারপিট যে আমি করি না, সেটার কারণ হচ্ছে তুতুল মারপিট পছন্দ করে না।
চুপ কর, ভিতর ডুম কোনানকার। তুতুল পছন্দ করে না।
আহ, ও মা,
ব্যথা লাগছে, মাসাজ করে দিব নাকি?
কত খারাপ কপাল আমার। শেষ বাড়ি থেকে বের হয়েছিলাম হেঁটে, পায়ে জোর ছিল, আর এখন দাঁড়াতেও পারছি না।
কাইন্দো না মা, তুমি যদি মন খারাপ করো তাহলে আমারও কষ্ট হয়।
মনে সাহস রাখো, আমরা তো আছি তোমার পাশে, যখন যেটা লাগবে শুধু বলবে।
কিন্তু আমি তো তোমাদের সাহায্যের উপর নির্ভর করে বাঁচতে চাই না। ছোটবেলা থেকে পায়ের সমস্যা থাকলেও আম্মু আমাকে কখনোই অন্যের উপর নির্ভর হয়ে বাঁচতে শেখায়নি।
বেশি দিন তোমার কষ্ট করতে হবে না, ডক্টর শামসুল আলমকে একবার দেখাতে পারলেই হবে।
আরে এই একবার দেখাইতে গেলে তো অনেকদিন অপেক্ষা করা লাগে না, এইভাবে বসে থাকলে তো চলবো না। ওই শামসু ডাক্তার যেই দিনই চেম্বারে আসবো ওই দিনই দেখানোর ব্যবস্থা করতে হবে।
সেটা কি করে সম্ভব? আমা, তোমাকে তো বলেছি।
থাক, তুই যা কইছস আমি শুনছি। তুতুল কি চায় সেটা সবচেয়ে বেশি জরুরি।
আমি জানি ওই শামসু ডাক্তারের না দেখানো পর্যন্ত তুতুলের মনটা শান্তি পাবো না।
সমস্যা নেই আম্মা, আমরা না হয় অন্য ডাক্তার দেখাই।
আমরা ওই শামসু ডাক্তারই দেখামো, কেমনে দেখামো সেটা তুমি আমার উপরে চাইরা দাও।
আম্মা, তুমি মনে হয় এই ডাক্তারকে এখনো আমাদের গঞ্জের মাসুম ডাক্তারের মতন ভাবছো। এখানে জোর জবরদস্তি করে কোনো কাজ হবে না।
এই তোরে কে কইছে আমি ডাক্তারের জোর করবো?
তাহলে কাকে জোর করবে? হাসপাতালের লোকজনকে? শুধু শুধু গিয়ে একটা হইচই করবে, কিন্তু কোনো লাভ হবে না। আমাদের চেয়ে অনেক ক্ষমতাবান লোকজন ওখানে সিরিয়াল নিয়ে বসে আছে।
সেটাই, কে জানে হয়তো তাদের অবস্থা আমাদের থেকেও খারাপ, হয়তো অনেক কষ্ট করে সিরিয়াল পেয়ে অপেক্ষা করছে।
আবার তো এইটাও হইতে পারে না যে তাগো কারো কারো অবস্থা তোমার চেয়েও ভালো, ডাক্তার পরে দেখাইলেও হইব।
মানে কি তুমি কি করতে চাচ্ছ?
ভাবতে দে আগে আমারে। পাইছি, একটা উপায় পাইছি।
কি উপায়?
কি উপায়?
যারা সিরিয়াল দিছে তাদের কাউরে যদি তোমার অবস্থাটা বুঝাইয়া একটু রাজি করতে পারি, তাইলে তোর হাসপাতালের লোকরা বাধা দিব না, তাই না?
কি যে বলো না, কে ডাক্তারের সিরিয়াল ছেড়ে দেবে?
আম্মা, এটা ঠিক হবে না, ওখানে সবাই রোগী, আমার জন্য কাউকে অপেক্ষা করানো অন্যায় হয়ে যাবে।
আহা, আমি তো কাউরে জোর করবো না মা, আমি ভালো কইরা বুঝাইয়া বলবো। রাজি হইলে ভালো, আর রাজি না হইলে
রাজি না হলে কি করবে? মারবে?
না, চইলা আসবে। তো মা শোনো, কেউ যদি কোনো ঝামেলা ছাড়া তার সিরিয়ালটা তোমারে দিতে রাজি হয় তাইলে তার কোনো অসুবিধা নাই, তাই না?
সমস্যা নেই, কিন্তু
আরে আবার কিন্তু কি এর, যেটা কইলাম এইটাই ফাইনাল।
তার মানে আমরা জনে জনে সব রোগীকে বোঝাবো যে তুতুলের অবস্থা বেশি খারাপ, ওর জন্য একটু সিরিয়ালটা ছেড়ে দেন। কি যে বলো না আম্মা, এটা লোকাল বাসের সিট না যে রিকোয়েস্ট করলেই ছেড়ে দেবে।
এই হাসি থামা, কাজের কাজ তো কিছু করতে পারস না, আবার হাসস। যা, এই যে সিরিয়ালের রোগীদের নাম আর ওকে ফোন নাম্বার, সেই লিস্ট বাইর কর।
রোগীর লিস্ট পাবো কিভাবে?
আরে গাধা রে, আরে ডাক্তারের চেম্বারে গেলেই তো পাবি।
কিন্তু ওরা লিস্ট আপনাকে কেন দেবে? রোগীর নিরাপত্তার ব্যাপার আছে না।
দিবে দিবে, এই মমতা ভইয়া চাইলে দিতে বাধ্য, সোজা পথে না দিলে
না দিলে কি মারামারি করবে? তাতে কোনো সমাধান হবে না।
খালি বেশি বুঝে। এই মারামারির কথা কইছি আমি, কারোর সাথে কোনো ঝামেলা করব না।
তাহলে কি করবেন?
চুরি, চুরি করব। তোমার জন্য দরকার হলে আমি চুরি করব।
হোয়াট?
আম্মা, এটা একদম ঠিক হবে না।
ঠিক বেঠিক এসব আমি বুঝি না, আমি শুধু জানি যান বাঁচানো ফরজ। সেই ফরজ কাজটাই এখন আমি করব।
দুই হাজার একুশ সালের এক আন্তর্জাতিক গবেষণা থেকে জানা যায় চৌত্রিশ শতাংশ প্রাপ্তবয়স্ক মানুষ সঙ্গীর অভাবে ভোগেন, সাতাশ শতাংশ প্রাপ্তবয়স্ক নিজেদের বিচ্ছিন্ন অনুভব করেন এবং ষোলো থেকে চব্বিশ বছরের তরুণদের মধ্যে চল্লিশ শতাংশ বিভিন্ন সময়ে একাকিত্বের অনুভূতির মধ্য দিয়ে যান। কি সর্বনাশ, জীবনের বড় একটা অংশ এত মানুষ একাকিত্বে ভোগে, অথচ আমরা কিছু জানতেই পারি না। আচ্ছা, আমার রুনাও তো প্রাপ্তবয়স্ক, তার মানে এই অসময়ে আবার কে আসলো? ও, আরে চেয়ারম্যান সাহেব, আসেন আসেন, প্লিজ আসেন, প্লিজ বসেন, বসেন আপনি বসেন।
আপনি অস্থির হবেন না, এদিক দিয়েই যাচ্ছিলাম তাই আসা। মনি কোথায়?
ও তো সকালে উঠেই মাঠে চলে গেছে প্র্যাকটিস করতে।
বলেন কি, গতকাল জেল থেকে ফিরে আজকেই প্র্যাকটিস? মেয়েটার এনার্জি আছে।
এটা আপনি একদম ঠিক কথাই বলেছেন। আমি তো এই বয়সেই মনিকে দেখে সাহস পাই। এই যে মাঠে খেলতে গেল না, প্র্যাকটিস করে আসার পর রান্নাঘরে ঢুকবে, তারপর রান্না বান্নাও করবে।
এই জন্যই তো আমি অফিসে নিতে চাই মনিকে।
এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই, আপনি নিয়ে যান। চা খাবেন না কফি খাবেন?
কিছুই না, আসলে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকতে হয়। একলা মানুষ কখন কি হয়ে যায় দেখার তো কেউ নেই।
আহারে। আচ্ছা, নরেন, সুজন ওরা কেমন আছে?
ওরা ভালোই আছে। নরিন এখন পুরোপুরি সুস্থ, খুব শীঘ্রই দেশে ফিরবে। অনেকদিন আমাকে দেখতে পাইনি তো তাই।
সত্যি এই মেয়েকে নিয়ে আপনি কত কষ্টই না করলেন।
কি করব বলেন, আমার স্ত্রী মারা যাওয়ার পরে নওরিনই তো আমার একমাত্র বেঁচে থাকার প্রেরণা।
একটা ব্যক্তিগত কথা জিজ্ঞেস করি, কিছু মনে করবেন না। আপনার স্ত্রী মারা গেছেন কত বছর হবে?
তা প্রায় বিশ বাইশ বছর তো হবেই।
তার মানে চেয়ারম্যান সাহেবও বিশ বছর ধরে একাকিত্বেই ভুগছেন।
হঠাৎ এ কথা জিজ্ঞেস করলেন কেন?
না না না, এমনি।
অসময় এলাম, রুনা দেখে আবার বিরক্ত হয় কিনা।
কি বলছেন, বিরক্ত হবে কেন? এই দেখেন, আজকে আমি পত্রিকাতে পড়ছিলাম, এই যে আমরা অনেক সময় বলি না যে ওনার সঙ্গে কেন কথা বলবো, ভয় পায়, উনি যদি কিছু মনে করেন বিরক্ত হন, এটা আসলে ঠিক না। এই করতে করতে না একজনের সাথে আরেকজনের দূরত্ব তৈরি হয়, আর এই জন্য আমরা একাকিত্বে ভুগি বেশি।
হুম, রুনার আচার আচরণে এই একাকিত্বের ভাব স্পষ্ট। হয়তো সাদিক সাহেবের কথা প্রতি মুহূর্তে মনে করে।
কেন, রুনা কি আপনাকে এসব কথা বলেছে?
সরাসরি বলিনি, তবে বুঝতে পারি। এই তো কালকেই একটা লেকের পাড়ে আমরা দুজন বসেছিলাম। আমার সময় ছিল না বলে চলে আসতে হয়েছিল। রুনা আসলো না, একাই বসেছিল। হয়তো একাকিত্বটা উপভোগ করছিল।
হতে পারে। আচ্ছা, এমনিতে রুনা কি আপনাকে কিছু বলেছে?
কিভাবে যে সময় চলে যায়, একেবারে ঢেউ খেলা নদীর মতো।
ঠিকই বলেছেন। এই ব্যাপারটা কেউ অল্পতে বুঝতে পারে, আবার কেউ মৃত্যুর আগেও বুঝতে পারে না। সারা জীবন আফসোস করে চলে যায়।
সব স্মৃতি না স্যার, সুখের স্মৃতিগুলোই কিন্তু বারবার চোখে ভেসে ওঠে।
এবার আমি নিশ্চিত হলাম রুনার ব্যাপারে আমি যেটা ভেবেছি সেটাই ঠিক।
কি ভেবেছিলেন?
রুনার আসলে এ সময় এসে সাদিকের কথা খুব মনে পড়ে, অথচ ওর পাশে থাকার মতো কেউ নেই।
কি বলেন, আপনারা সবাই তো আছেন।
না না, সেটা ঠিক আছে, আমরা তো পরিবার। আসলে কি জানেন, পরিবার হচ্ছে মানুষের বেঁচে থাকার উৎস, কিন্তু সঙ্গী, জীবন সঙ্গী, সেটা হচ্ছে আসলে অক্সিজেন। এই সম্পর্কগুলো না বেঁচে থাকার জন্য অক্সিজেন দেয়।
আপনার সঙ্গে আমি একমত। অপারেশনের পর রুনাকে দেখে আরো বেশি খারাপ লাগে। এখনো তো রুনার পুরো জীবনটা পড়ে রয়েছে।
ঠিক এইটাই আমি ভাবছিলাম। আপনি দেখেন, ওর পুরো জীবনটাই তো পড়ে আছে, আর ও ও শুধু ভাবছে সমাজের কথা, আমাদের কথা, এসব ভাবতে ভাবতে না ওর নিজের কথা ভাবছেই না। আর আমরা যে পরিবারের মানুষজন, আমরা কি ওকে নিয়ে একটু ভাববো না?
কিন্তু এভাবে থাকলে তো উনি আবারও অসুস্থ হয়ে যেতে পারেন।
গেছিলেন কই আপনি?
বিরিয়ানি নিয়ে আসলাম।
আমি চিন্তা পারছি না, আর আপনি বিরিয়ানি আনতে গেলেন কোন কলে?
তোমার কথা ভাই ভাই তো আনলাম।
সপ্তাহে যে তুমি একবার বিরিয়ানি খাও আর না খাইলে যে তোমার মাথা গরম হইয়া যায়, সেটাকে আমি ভুলে গেছি নাকি?
বলেন কত টাকা পান, আমি দিয়ে দিচ্ছি।
না না স্যার, আপনি কেন দেবেন?
এটা তো রুনার দেনা। রুনার দেনা মানে এটা তো আমার পরিবারের দেনা।
আপনাদের পরিবার বরাবর আমার বিপদে এগিয়ে এসেছে। আমি না থাকার সময় রুনা আমার কোম্পানিকে এগিয়ে নিয়ে গেছে। আমি তো এটুকু করতেই পারি।